আর্থিক দুরবস্থা কাটানোর একটা টোটকা আজকে আমি বলছি। এটি প্রতি বৃহস্পতিবার দরকার নেই, একটি বৃহস্পতিবার করবেন এবং পূর্ণিমাতে বদলাবেন। একটি পান পাতা তো অবশ্যই নেবেন, পাঁচটি গাঁট হলুদ নেবেন, পাঁচটি লবঙ্গ নেবেন, পাঁচটি লাল গুঞ্জা নেবেন, পাঁচটি গেটে কড়ি নেবেন, পাঁচটি গোমতী চক্র। এগুলো পান পাতার উপরে রেখে লক্ষ্মী দেবীকে অর্পণ করুন এবং পূজা করুন। তারপর এগুলো পান পাতা সমেত সব নিয়ে একটা লাল চেলির উপরে রেখে গাঁট তৈরি করুন এবং মৌলি সুতো দিয়ে বাঁধুন। এটি ক্যাশ বাক্সে অথবা লকারে রাখুন অথবা ব্যাগে রাখুন, যেখানে টাকা রাখেন। দেখবেন ভালো কাজ হবে, আর্থিক দুরবস্থা কাটবে।